আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ১৯০৬ সালে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এই জাতীয় সংগীত পরিবর্তনের দাবি উঠেছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতাকারী দল জামায়াত ইসলামীর সাবেক আমির গোলাম আজমের ছেলে আমান আজমির এই দাবি তুলেন। আর এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পক্ষে বিপক্ষে নানা যুক্তিতর্ক চলছে।
নতুন জাতীয় সংগীত আমাদের তৈরি করা হোক।
কিন্তু এবারই প্রথম নয়, এর আগেও অন্তত ৩ দফায় জাতীয় সংগীত পরিবর্তনের দাবি ও তৎপরতা নেওয়া হয়েছিল। কিন্তু প্রশ্ন উঠেছে, কোন প্রেক্ষাপটে এই গান রচনা করা হয় এবং কেনই বা পরবর্তীতে এটিকে জাতীয় সংগীত হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। ১৯০৫ সালে ব্রিটিশ ভারতের বঙ্গভঙ্গ সময়কালে বাংলা দুই অংশ বিভক্ত হওয়ার সিদ্ধান্তে বাঙালি জাতি এক তীব্র প্রতিবাদে ফেটে পড়ে। এই সময়ে রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেন আমার সোনার বাংলা গানটি, যা বাংলার প্রকৃতি, সংস্কৃতি এবং মাতৃভূমির প্রতি গভীর ভালোবাসার প্রকাশ। বাংলা ভাষাভাষী মানুষদের মধ্যে এই গানটি শীঘ্রই জনপ্রিয় হয়ে ওঠে। ১৯৪৭ সালে দেশভাগের পর পূর্ব বাংলা পাকিস্তানের অংশ হয়। তবে এখানকার মানুষের মনে বাঙালি জাতীয়তাবাদী চেতনা বিদ্যমান ছিল। আমার সোনার বাংলা সেই চেতনার এক শক্তিশালী প্রতীক হিসেবে আবির্ভূত হয়। পাকিস্তান শাসনের বিরুদ্ধে যখন বাঙালিরা তাদের ভাষা, সংস্কৃতি এবং অধিকার রক্ষার জন্য আন্দোলন শুরু করে, তখন এই গানটি তাদের অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। ইতিহাসবিদরা বলছেন, ১৯৬৬ সালে ঢাকার ইডেন হোটেলে আওয়ামী লীগের ৩ দিনব্যাপী কাউন্সিল অধিবেশনের উদ্বোধন হয়েছিল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি দিয়ে। এই গানটির প্রতি ছিল বঙ্গবন্ধুর আলাদা রকমের আবেগ। ১৯৭১ সালের ১ মার্চ গঠিত হয় স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ। পরে ৩ মার্চ রেসকোর্স ময়দানে অনুষ্ঠিত জনসভা শেষে ঘোষিত স্বাধীনতার ইশতেহারে এই গানকে জাতীয় সঙ্গীত হিসেবে ঘোষণা করা হয়। ১৯৭১ সালের ১৭ এপ্রিল মুজিবনগর স্বাধীন বাংলাদেশের সরকারের শপথ অনুষ্ঠানে এই গান প্রথম জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়া হয়। এরপর গানটি ১৯৭১ সালের ১৭ এপ্রিল মেহেরপুরের মুজিবনগরে স্বাধীন বাংলাদেশ সরকারের শপথ গ্রহণের অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত হিসাবে প্রথম গাওয়া হয়েছিল। পরবর্তীতে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে নিয়মিত এই গানটি জাতীয় সঙ্গীত হিসাবে পরিবেশন করা হতো। ১৯৭২ সালের ১৭ জানুয়ারি বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে আমার সোনার বাংলাকে দেশের জাতীয় সঙ্গীত হিসেবে ঘোষণা করে। এই ঘোষণার মাধ্যমে গানটি বাংলাদেশের জাতীয় পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। ৭৫-এর ১৫ আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পর রাষ্ট্রপতি আসনে বসেন খন্দকার মোস্তাক আহমেদ। ক্ষমতায় বসেই মোস্তাক জাতীয় সঙ্গীত পরিবর্তনের লক্ষ্যে উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর দিন মোহাম্মদকে ওই কমিটির চেয়ারম্যান করা হয়। কমিটিকে বলা হয় এক মাসের মধ্যে নতুন কোনো সঙ্গীতকে জাতীয় সঙ্গীত হিসাবে প্রস্তাব করতে। রাজনৈতিক বিশ্লেষক ও ঐতিহাসিকরা বলছেন, দিন মোহাম্মদ কমিটি এ বিষয়ে তিনটি বৈঠক করে। সে কমিটি দুটো গানের একটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করে প্রতিবেদন জমা দেয়। গান দুটি হল জাতীয় কবি কাজী নজরুল ইসলামের চল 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 এবং ফররুখ আহমেদের পাঞ্জেরি কবিতা। কিন্তু কু পাল্টা কুতে এই প্রস্তাব হালে আর পানি পড়েনি। জাতীয় সঙ্গীত পরিবর্তনের দ্বিতীয় উদ্যোগ নেওয়া হয় ১৯৭৯ সালের ৩০ এপ্রিল। সে সময় আমার সোনার বাংলাকে বাদ দিয়ে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ গানটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করা হয়। সে সময় ক্ষমতায় ছিলেন জিয়াউর রহমান। ওই সময়ের মন্ত্রিপরিষদ বিভাগের নথি পর্যালোচনা করে দেখা যায়, তৎকালীন প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমান এক গোপন চিঠিতে লেখেন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি গান ভারতীয় জাতীয় সঙ্গীত। তিনি বাংলাদেশের নাগরিক নন। আমার সোনার বাংলা গানটি আমাদের সাংস্কৃতিক চেতনার পরিপন্থী বিধায় জাতীয় সঙ্গীত পরিবর্তন আবশ্যক। ওই চিঠিতে আমার সোনার বাংলার পরিবর্তে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করেন শাহ আজিজুর রহমান। প্রধানমন্ত্রীর ওই চিঠি পেয়ে মন্ত্রিপরিষদ বিভাগ রেডিও, টেলিভিশন এবং সব সরকারি অনুষ্ঠানে প্রথম বাংলাদেশ গানটি প্রচারের নির্দেশনাও জারি করে। এ সময় রাষ্ট্রপতির অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের পাশাপাশি প্রথম বাংলাদেশ গাওয়া শুরু হয়। কিন্তু ১৯৮১ সালে জিয়াউর রহমান নিহত হলে সেই উদ্যোগ থেমে যায়, চাপা পড়ে সেই নির্দেশনাও। জাতীয় সঙ্গীত পরিবর্তনের তৃতীয় দফায় উদ্যোগ নেওয়া হয় ২০০১ থেকে ২০০৬ সালে বিএনপি জামাত জোট সরকারের আমলে। ২০০২ সালের ১৯ মার্চ তৎকালীন শিল্পমন্ত্রী ও জামায়াত নেতা মতিউর রহমান নিজামী এবং সমাজকল্যাণমন্ত্রী জামায়াত নেতা আলী আহসান মুজাহিদ জাতীয় সঙ্গীত পরিবর্তনের লক্ষ্যে একটি যৌথ সুপারিশপত্র প্রধানমন্ত্রীর কাছে জমা দেন। স্বাক্ষরিত ওই চিঠিতে বলা হয়, সময়ের পরিবর্তনের সঙ্গে আমাদের ইসলামী মূল্যবোধ ও চেতনার আলোকে জাতীয় সঙ্গীত সংশোধিত হওয়া প্রয়োজন। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই অনুরোধপত্রটি সংস্কৃতি মন্ত্রণালয়ে পাঠান। Bangla affairs news desk.